আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি কে.এম. সানাউল হক। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ব্যক্তিদের হজের অনুমতি দেবে না সৌদি সরকার। এমন কোনো হজযাত্রী পাওয়া গেলে সে দেশের বিরুদ্ধে সংশোধন ও নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ নেবে সৌদি হজ ও ওমরাহ মন্ত্রণালয়। গতকাল সোমবার ধর্ম মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, প্রত্যেক হজযাত্রীর সার্বিক স্বাস্থ্য পরীক্ষা করে স্বাস্থ্য ঝুঁকিমুক্ত প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে। সৌদি সরকার সংশ্লিষ্ট দেশগুলোকে এ সংক্রান্ত চিঠি পাঠিয়েছে। এ বিষয়ে ধর্ম উপদেষ্টা আ.ফ.ম. খালিদ হোসেন বলেন, নিরাপদ হজ ব্যবস্থাপনার ক্ষেত্রে শারীরিক সক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিধিনিষেধগুলো কঠোরভাবে অনুসরণ করা হবে। সরকারি অনুমোদনের ভিত্তিতে উখিয়া ও টেকনাফের আশ্রয় শিবিরে বসবাসরত রোহিঙ্গাদের মাঝে বৈধ সিম কার্ড বিতরণ শুরু হয়েছে। গতকাল ক্যাম্প ১৮-তে শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার কার্যালয়ের অতিরিক্ত সচিব মিজানুর রহমানের নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে এ কার্যক্রম শুরু হয়। প্রথম দিন ইউনাইটেড কাউন্সিল অব রোহাং এর নির্বাচিত সভাপতি ও নির্বাহী কমিটির সদস্যদের হাতে সিম কার্ড তুলে দেওয়া হয়। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের কার্যালয় থেকে জানানো হয়, প্রাথমিকভাবে ক্যাম্পগুলোতে ১০,০০০ সিম কার্ড বিতরণের পরিকল্পনা রয়েছে। পরবর্তীতে এ সংখ্যা বাড়ানো হবে। কমিশনার মিজানুর রহমান বলেন, মোবাইল সিম কার্ড বিতরণ কার্যক্রম সরকারের একটি ভালো উদ্যোগ। এর মাধ্যমে রোহিঙ্গা জনগণ বৈধভাবে সিম কার্ড ব্যবহার করতে পারবে। সেই সাথে রোহিঙ্গাদের পূর্বে ব্যবহৃত অবৈধ সিম কার্ড বন্ধ করে দেওয়া হবে। এতে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হবে এবং অবৈধ সিম ব্যবহার করে সংগঠিত অপরাধ কার্যক্রম বন্ধ করা সম্ভব হবে বলে মন্তব্য করেছেন তিনি। উখিয়ায় আমন মৌসুমের ফসল কর্তন ও কৃষক মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় উপজেলা কৃষি সম্প্রসারণ বিভাগ রত্নাপালংয়ে মাঠ দিবসের আয়োজন করে। উপজেলা কৃষি কর্মকর্তা কামনাশীষ সরকার জানান, নতুন উদ্ভাবিত ব্রিধান ১০৩ স্বল্পমেয়াদী আগাম রোপা আমনের জাত। এই ধান চাষে ১২৮ থেকে ১৩৩ দিনের মধ্যে প্রতি হেক্টরে ৬.৩৮ মেট্রিক টন ধান উৎপাদন সম্ভব হয়েছে। উখিয়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে বেশ কিছু দোকান পুড়ে গেছে। এ সময় আগুনে দগ্ধ হয়ে মোহাম্মদ আলী নামের এক ব্যক্তির প্রাণহানি হয়। আহত হয়েছেন আরও ১০ জন। গতকাল বিকেলে উপজেলা সদরের দারোগা বাজারে এ দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট ঘটনাস্থলে এসে প্রায় ২ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। প্রত্যক্ষদর্শীরা জানান, উখিয়া কৃষি ব্যাংক ভবনের পিছনের কাঁচা বাজার সড়কের একটি মার্কেটে আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে আগুন চারিদিকে ছড়িয়ে পড়ে। স্থানীয় জনগণ, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ সহ ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে কাজ করে। Ukhia Fire Service and Civil ডিফেন্সের স্টেশন ম্যানেজার ডলার ত্রিপুরা জানান, অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ করা যায়নি। এদিকে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান সহ সংশ্লিষ্ট প্রশাসন ও বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ঘটনাস্থল পরিদর্শন করেছেন।
মনোবল, সাহস আর হাতে রেখে হাত, নতুন স্বদেশে আনি আলোর প্রভাত। এ স্লোগানে জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুড়ি আসরের ৫১তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শিশু কিশোর উৎসব সম্পন্ন হয়েছে। সংগঠনটির শহর শাখার আয়োজনে মাসব্যাপী বর্ণিল এ উৎসব জুড়ে ছিল মাইল্ড ম্যারাথন, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, দিয়ালিকা উৎসব, সায়েন্স আইডিয়া চ্যালেঞ্জ, কেরাত প্রতিযোগিতা, নাটক মঞ্চায়ন সহ নানা অনুষ্ঠান। গতকাল সমাপনী দিনের অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ গোলাম মোস্তফা। সংগঠনটির শহর শাখার সহসভাপতি নাজিম উদ্দিনের সভাপতিত্বে এতে অতিরিক্ত জেলা জজ নিশিতা সুলতানা সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, সমাজে শান্তির পরশ আনতে ফুলকুঁড়িরাই পৃথিবী জুড়ে সুবাস ছড়াবে, গড়বে সুন্দর পৃথিবী। পরে মাসব্যাপী আয়োজিত ৮টি প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিশু কিশোরদের মধ্যে ১১০ জন বিজয়ীর মাঝে পুরস্কার প্রদান করা হয়। শেষে মঞ্চস্থ হয় নাটক আন্তনগর এক্সপ্রেস। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল ৯টা ৯ মিনিটে, চলবে বিকাল ৩টা পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা বেজে ৩০ মিনিটে।